রাতে খাওয়া দাওয়ার পরে যতই কষ্ট হোক না কেন বাসনপত্রগুলো সব ধুয়ে রাখি, ওই জন্য মানে সকালে দেরি করে উঠলেও অসুবিধা হয় না। তো বাসনগুলো এখন ওই যে ঝুড়ির মধ্যে রাখলাম। এদিকে ছোটো মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, ওই যে ঘুরে এসে সেখান থেকে তো দুধ আর খেতে চায় না, তো ওই জন্য 2-3 দিনের দুধ একসঙ্গে জমা হয়েছে। আর এদিকে দেখো কৌটোগুলো তো কবে নিয়েছি, কোনো জিনিস এখন রাখা হচ্ছে না, তো ওগুলো এখন এই যে ভালো করে পরিষ্কার করে জল ঝরতে দিলাম। আদা রসুনটা কালকে ছাড়িয়ে দিয়েছিলাম, আজকে পেস্ট করে নিচ্ছি। কালকে মাংস এনেছিলো রাতের বেলায়, কিছুটা রান্না করেছি আর কিছুটা এই যে আছে, তাই এখন রান্না করছি। ওর বাবা আবার গিয়েছে বাজারে, বললো মাছ আনবো, তো এই যে মাছ এনেছে, ওই যে কী মাছ বলে রূপচাঁদ মাছ, তো পেঁপে এনেছে, পেঁপে দিয়ে আবার রান্না করতে বললো। তো এখন এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তো খাওয়া দাওয়া করে নেবো। তো ওর বাবা আর মেয়ে ওই যে এখন খেয়ে যাচ্ছে ডাক্তারখানায়, আর মাছটা ভাজতে দিয়েছি, তো আমি এখন খেয়ে নিচ্ছি। বড় মেয়েকে ডাকছি, তো ওই যে ও এসে এখন ভাত খেয়ে নিয়েছে। এই যে আজকে শুধু রান্নাঘরটা মুছে নিলাম। এদিকে যে পেঁপে তরকারিটা বসিয়ে দিচ্ছি, আজকে আর আলু দেবো না, শুধু পেঁপে দিয়ে তরকারি করবো। আর বেশি রান্না করলেও মানে তরকারি থেকে যায়, ওই জন্য রাতের বেলা যা থাকবে তাই মানে খাওয়া হবে আর কি, রাতে আর তরকারি করবো না। তো যাই হোক, এদিকে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, আর প্রতিদিন না মুছে নিলে মানে তেল তেলে হয়ে যায়। আর এই যে কয়েকদিন মোছা হয়নি, কেমন কালো কালো হয়ে গেছে। মেয়েকে ডাক্তারখানা থেকে নিয়ে চলে এসছে বাবা, তো এই যে ফলগুলো এনেছে এখন ঝুড়ির মধ্যে রাখবো। আর এই যে কতিলেটা আনতে বলেছে আজ কতদিন, তো আজকে ওই যে মনে করে এনেছে, ভিজিয়ে দিলাম জলে। আর হচ্ছে এদিকে এই যে ফলগুলো গুছিয়ে রাখছে। এই যে আতা এনেছে, তো অনেকদিন পর এই যে আতা ফলটা দেখলাম তো।